আমরা এখন যে সিজন, যে ঋতু, যে ঘন ঘন বৃষ্টি হচ্ছে এবং সাথে মাঝে মাঝে বেশ একটা গরম ভাব যে আবহাওয়ার মধ্যে পরিলক্ষিত হচ্ছে, এতে করে বিশেষ করে আমাদের শিশুরা যাদের বয়স ছয় মাস অথবা ছয় মাস থেকে আট মাস, এই বয়সের বাচ্চাগুলা বেশি আক্রান্ত হয়। যেহেতু তারা পুরোপুরি তাদের মায়েদের উপর নির্ভরশীল এবং মায়েদের যদি বোঝার একটু ভুল হয় তাহলে দেখা যায় যে অল্প ঠান্ডা, সামান্য নাক বন্ধ, হয়তো বুকের মধ্যে ঘর ঘর করছে, মা হয়তো বুঝতে না পারলে সে হয়তো দেখা যাচ্ছে যে সময় মতো সে ডাক্তারের শরণাপন্ন হচ্ছে না এবং সামান্য এই ঠান্ডা, নাক বন্ধ এবং বুকের মধ্যে ঘর ঘর এ বিষয়ে সে বেশি চিন্তিত, বেশি দৌড়াদৌড়ি করে এবং দেখা যায় যে বাচ্চা খেতে অসুবিধা হয়। তখন দেখা যাচ্ছে সে বুকের দুধ না দিয়ে সে তখন অন্য দুধের দিকে ধাবিত হয় এবং এটা বাচ্চার জন্য আলটিমেটলি ভালো ফল না এনে বরং এটা বাচ্চার জন্য ক্ষতিকারক হয়। আমরা যেটা বলি যে ছয় মাস আট মাস বয়সের যাতে ঘন ঘন ঠান্ডা লাগছে বা নাক বন্ধ বা হালকা শরীরটা গরম, এ সময় আমরা বাচ্চাদের মায়েদেরকে উপদেশ দিব আপনারা বুকের দুধটা কন্টিনিউ করবেন এবং এই বুকের দুধটা তখন যদি আগে যে বাচ্চা আটবার খেত দিনে রাতে চব্বিশ ঘন্টায়, তাকে দুবার বেশি দেওয়ার চেষ্টা করেন। এবং বুকের দুধ খাওয়ার সময় যদি নাক বন্ধ থাকে তাহলে বাচ্চা খেতে পারে না এবং তখন বাচ্চা বিরক্ত হয়, তখন বাচ্চা চিৎকার চেঁচামেচি করে, কান্নাকাটি করে এবং তখন বাচ্চাকে সামলানো অনেক কঠিন হয়ে দাঁড়ায়। সেজন্য আমরা বলবো যে নাক বন্ধ থাকার চিকিৎসাটা খুবই সহজ। আজকাল আপনার যে সাধারণ লবণ পানি, যে আমরা যেটা বাজারে এখন যেটা বাণিজ্যিকভাবে নরসল বা সোলো নেজাল ড্রপ পাওয়া যায়, এটা লবণ পানি, এটা আপনি এক ঘন্টা দুই ঘন্টা পর পর বিশেষ করে বুকের দুধ খাওয়ানোর আগে এই ড্রপটা দিবেন, দিয়ে পরে সামান্য একটু নরম কাপড় দিয়ে নাকটা পরিষ্কার করে তারপরে দেন, বুকের দুধ খেতেও সুবিধা হবে এবং বুকের মধ্যে যে ঘরঘরানির শব্দ সেটাও কম হবে। তো শরীরের তাপমাত্রা যদি বেড়ে যায় তাহলে আপনি কুসুম পানি গরম করে কাপড় ভিজায় সেই কাপড় দিয়ে মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ মুছেন এবং আপনি নিকটস্থ দোকান থেকে প্যারাসিটামল, যে কোনো ব্র্যান্ডের প্যারাসিটামল, আজকাল সবাই আপনারা জানেন নাপা বা প্যারাসিটামল বা ফাস্ট এই জাতীয় ওষুধগুলা কিনবেন, কিনে বাচ্চাকে দেওয়ার চেষ্টা করেন। আর যদি তাপমাত্রা একশো দুই বা একশো তিন অত্যন্ত বেড়ে যায় তখন সেক্ষেত্রে আপনি নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনি যদি চলেন তাহলে খুব বেশি সমস্যা হবে না। তবে এই জন্য খুব বারবার অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। অনেকেই খুব উদ্গ্রীব থাকেন যে বাচ্চা বুক ঘর ঘর করছে, জ্বর হচ্ছে, যদি অ্যান্টিবায়োটিক না দেওয়া হয় তাহলে এই জ্বরটা কমবে কী করে? আসলে এগুলা বেশিরভাগই হচ্ছে ভাইরাল ফিভার, এগুলাকে আমরা বলি সিজনাল ফ্লু। এই ফ্লু খুবই কমন, ছোটদের বড়দের সব বয়সে বাচ্চাদেরই হয় এবং এই জ্বরটা সাধারণত তিন থেকে পাঁচ দিন থাকে, এর বেশি জ্বরটা থাকবে না এবং যখন উঠে অনেক বেশি উঠতে পারে। সেক্ষেত্রে আপনি বারবার শরীর মুছেন এবং একটু তরল জাতীয় খাবার দেন। ছয় মাস পর্যন্ত শুধু বুকের দুধ, যদি ছয় মাসের উপরে যদি হয়ে থাকে বাচ্চার বয়স, তাহলে বুকের দুধের পাশাপাশি আপনি তাকে একটু তরল জাতীয় খাবার, যেমন যে কোনো আপনার ফলের রস যেমন আনারসের রস, অথবা এখন প্রচুর লেবু পাওয়া যায়, একটু কুসুম গরম পানির মধ্যে লেবু দিন, হালকা চিনি দিন, বাচ্চাটাকে বারবার চামচ করে দেন এবং এর পাশাপাশি আপনি স্বাভাবিক খাবারটা যদি দেন তাহলে এই বাচ্চার পুষ্টির অভাব হবে না এবং বাচ্চার খাওয়াও সমস্যা হবে না। আর সাধারণভাবে একটা জিনিস খুবই সহজ, অনেক সময় মারা বুঝতে পারেন না যে তার খাওয়াটা পরিপূর্ণ হচ্ছে কিনা। আমরা বলি একটা শিশু যদি চব্বিশ ঘন্টায়, যেমন দিনে রাতে যদি ছয় থেকে আটবার প্রস্রাব করে, তাহলে আপনি বুঝবেন যে আপনার বাচ্চা যে খাবারটা দিচ্ছেন বা যে খাচ্ছে সেটা তার জন্য পরিপূর্ণ। হ্যাঁ, যদি কোনো বাচ্চা যদি দেখেন যে সারাদিন সে দুবার পেশাব করছে, রাত্রেবেলা দুবার, মানে ছয়বারের কম হলো, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা কোনো কারণে বা কোনো বিশেষ কারণে বা খাওয়াটা হয়তো কম হচ্ছে, সেক্ষেত্রে আপনি আপনার ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডাক্তার জহিরুল কবির খান। আমি অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, শিশু বিভাগ, জহুরুল ইসলাম মেডিকেল কলেজ, এটা বাজিতপুর, কিশোরগঞ্জ। আর আমি আশুগঞ্জে La Vida Hospital, এখানে আমি গত তিন বছর যাবৎ নিয়মিত রোগী দেখি। আমি রবিবার দিন আড়াইটার থেকে আমি রোগী দেখি, আমাকে পাবেন আপনারা। আর বৃহস্পতিবার দিন আমি বিকাল পাঁচটার দিকে La Vida হসপিটালে আসি, এখানে আমাকে পাঁচটার থেকে আটটা নটা পর্যন্ত পাবেন ইনশাআল্লাহ।